আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় সুধী, আজকে একটা বিষয়ে কথা বলতে চাই। খুবই ইম্পর্টেন্ট বিষয় এবং সুদীর্ঘকাল ধরে এসব বিষয় চর্চিত আমাদের সমাজে। আর এ বিষয়ে কথা বলা, মধ্যপন্থা অবলম্বন করে কথা বলা কতটুকু সম্ভব আমি জানি না, এবং এ বিষয়ে কথা বললে আসলে কোন দিক থেকে আক্রমণ আসে সেটাও বোঝা যায় না। তবু জাতীয় স্বার্থের প্রয়োজনে এবং আমাদের উদ্ভূত পরিস্থিতিতে বিষয়টা নিয়ে সব পক্ষকে ভাববার জন্যই আমি আপনাদের সামনে কথা বলতে চাই। সেটি হলো যে জামাতে ইসলামীর সাথে অন্যান্য ইসলামী দল, প্রতিষ্ঠান তারা এক হতে পারবে কি না এবং এটা হওয়া জরুরি কি না। তো এ বিষয়ে কিছু প্রশ্ন এরকম আসে আমার কাছে, যেমন আমাদের অনেক বুদ্ধিমান ছাত্র আছে যারা একটু খবর রাখে, তারা অনেকেই প্রশ্ন করছে যে জামাত ইসলামের সাথে কি অন্য ইসলামী দলগুলো আসলে এক হতে পারবে কিনা, এক আর হওয়ার মধ্যে উপকার আছে কিনা। অনেক আলেম কথা বলতে গিয়ে বুঝেছি তারা বলতেছেন জামাত যদি ক্ষমতায় আসে কওমি মাদ্রাসা থাকবে না এবং সত্যনিষ্ঠ আলেমদের যে পথ চলা সেটা বাধাগ্রস্ত হবে এবং আলেমদের উপর তাদের যে বিভিন্ন মতবাদ আছে এটা চাপিয়ে দিবে। আর জামাত ইসলামী যা করবে তার চাইতে এক সময় মনে হবে যে আওয়ামী লীগ আল্লাহর নেয়ামত বা আওয়ামী লীগ ভালো ছিল। কেউ কেউ বলছেন যে না, বিএনপি ছিল আল্লাহর নেয়ামত, জামাত আসলে অনেক ক্ষতি হবে, অনেক কিছু হবে। এবং অনেকে আমাকে দেখিয়েছেন যে জামাতে ইসলামী এখনও ক্ষমতায় আসেনি, তারপরও তাদের প্রভাব বিস্তারের চেষ্টা হচ্ছে সব জায়গায়। যেমন অনেক জায়গায় কওমি মাদ্রাসার আলেম খতিব ছিলেন, ইমাম ছিলেন, তাদেরকে বের করে জামাতে ইসলামের খতিব ইমামদেরকে ঢুকানো হয়েছে। অনেক মাদ্রাসাও দখল করার চেষ্টা হচ্ছে। তো খুবই কষ্টদায়ক বিষয়। এবং অনেকেই এরকম বলেছেন যে জামাত কি ভারতের রয়ের এজেন্ট কিনা, কেউ কেউ বলেন যে ইহুদি খ্রিস্টানের দালাল। তো আমি তাদেরকে উত্তর দিয়েছি যে দেখো, জামাত ইসলামী যদি ইহুদি খ্রিস্টানের দালাল হতো তাহলে 2001 সালে জামাত যখন ক্ষমতার অংশীদার হয়েছিল তখন কিন্তু আমেরিকা এবং ইহুদি ব্লক থেকে অনেক চাপ এসেছে বাংলাদেশের উপর। শেষ পর্যন্ত আওয়ামী লীগকে তারা ক্ষমতায় আনে। আর জামাত সংশ্লিষ্টতার দোহাই দিয়ে কিন্তু আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থেকেছে, যে তারা নেমে গেলে জামাত ক্ষমতা পাবে। আবার বিএনপিকেও কিন্তু জামাতের কারণে এই আন্তর্জাতিক ইহুদি খ্রিস্টান চক্রের অনেকটা জবাবদিহিতার মধ্যে পড়তে হয়েছে। তো বোঝা গেল যে জামাতে ইসলামী ইহুদি খ্রিস্টানের দালাল নয়। তেমনি আহলে হাদিস বা বিভিন্ন ফিরকা রয়েছে যাদের সাথে আমাদের মতভেদ আছে বা যারা অনেক ক্ষেত্রেই অনেক বাতিল পদক্ষেপ, বাতিল বিধিবিধান বা বাতিল আকীদা পোষণ করে, এই ধরনের দলকেও আমরা চোখ বন্ধ করে বলি ইহুদি খ্রিস্টানের দালাল। আসলে তারা কি ইহুদি খ্রিস্টানের দালাল কি না, বিষয়টা মানে ভেবে দেখা দরকার। এ ধরনের দল কর্মী এরা কোন দিক দিয়ে ইহুদি খ্রিস্টানের উপকার করছে বা তাদের থেকে উপকৃত হচ্ছে, এটা সরাসরি নাও হতে পারে। কারো ক্ষেত্রে দালালিটা মানে অবচেতনভাবে হতে পারে বা দূরবর্তী সুবিধা থেকে হতে পারে। আবার কেউ কেউ হয়তো বা ইহুদি খ্রিস্টানের সহযোগিতা পেয়েও থাকে। তারপরও কোনো একটা ইসলামী দল বা গোষ্ঠীকে সরাসরি এই কথা বলা যায় না। আর জামাত ইসলামী ভারতের রয়ের এজেন্ট, এই কথাও সত্য না। যদি হতোই তাহলে এতদিন জামাত ইসলামীকে ভারত এভাবে নিষ্ঠুরভাবে তাদের অনুসারীদেরকে দিয়ে দমন করাইতো না এবং জামাতের উপর এতটা দমন পীড়ন আসতো না। তাহলে জামাত ইসলামী কি? তো জামাত ইসলামী হচ্ছে একটি রাজনৈতিক দল এবং উপমহাদেশের শতবর্ষী ইসলামী পুরনো রাজনৈতিক দল। জামাত ইসলামের জন্ম হয়েছিল আসলে দেওবন্দি আলেমদের হাতে। তার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা মানজুর নোমানী রহমতুল্লাহি আলাইহি। উর্দু ভাষার একটি পত্রিকার সম্পাদক ছিলেন, আকাবের দেওবন্দের একজন ছিলেন। তেমনি আওয়ামী লীগের জন্ম হয়েছে দেওবন্দি আলেমদের হাতে। এরকম অনেক পুরনো রাজনৈতিক দল, যেমন জমিয়তে উলামা খালেস দেওবন্দি আলেমদের রাজনৈতিক দল ছিল এবং এটাও শতবর্ষী রাজনৈতিক প্রতিষ্ঠান। জামাত এবং জমিয়তের মধ্যে রাজনৈতিকভাবে বিভিন্ন মত পার্থক্য আছে। এটা শুধুই ধর্মীয় বা ইসলামী দৃষ্টিকোণ থেকে, মানে জামাতের মধ্যে যে বিষয়গুলো তারা শরিয়া পরিপন্থী মনে করেন সেই দিকগুলোই তারা আলোচনা করেন আসলে। তো এখন বাংলাদেশের এই পরিস্থিতিতে জামাত, চরমোনাই, হেফাজত এরা দলবদ্ধ হবে কিনা এবং খেলাফত, তো জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত যদি এই বর্তমান পরিস্থিতিতে ঐক্যবদ্ধ না হয় তাহলে আগামীতে বাংলাদেশে রাজনৈতিকভাবে ইসলামী আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবায়ন করা অনেক কঠিন কাজ হবে। তো মানুষের একটা আকাঙ্ক্ষা শত শত বছর ধরেই জন্ম হয়। যেমন 300 বছর আগে আমরা ছিলাম ইসলামী শাসনের অধীন, ছিলাম সমৃদ্ধ। তারপর স্বাধীনতা হারিয়ে আমরা অনেক খেসারত দিয়েছি, অনেক মাসুল গণেছি। এখন জাতি বিভিন্নভাবেই উপলব্ধি করছে যে আবারও ইসলামী শাসন দরকার, ইসলামী বিচার ব্যবস্থা দরকার, ইসলামী শিক্ষা প্রণয়ন করা দরকার। তো এই বিষয়গুলো এখন জাতির একটা আকাঙ্ক্ষা, আর এটা রূপায়ণ করতে হলে রাজনৈতিক দল লাগবে। দেখুন, পার্লামেন্টে যদি রাজনৈতিক প্রতিনিধিত্ব ইসলামী দলগুলো না করে তাহলে সাধারণ বিভিন্ন ইসলামী পদক্ষেপ, এমনকি ইসলামের একটা বিধান জিহাদকে তারা সন্ত্রাস হিসেবে দেখিয়ে চরম নির্যাতন করতে পারে। হিজবুল্লাহ হামাসের সংসদে প্রতিনিধিত্ব আছে বলেই আমেরিকা তাদেরকে সন্ত্রাসী বললেও তারা সন্ত্রাসী হয় না, অথচ তারা সামরিক পদক্ষেপ নেয়, সামরিক যোদ্ধা তৈরি করেছে এবং যুদ্ধ করছে। তেমনি পাকিস্তানে জিহাদি গ্রুপগুলোকে জঙ্গি সন্ত্রাসী আমেরিকা বলেছে, পাকিস্তান সরকারকে দিয়ে অনেক সময় দমন পীড়ন করিয়েছে। তারপরেও সেখানে জমিয়তে উলামায়ে ইসলাম ক্ষমতায় থাকায়, সরকারে থাকায় তারা অনেক সময় সুবিধা পেয়েছে এবং এক পর্যায়ে আমেরিকা, পাকিস্তান সরকার সবাই তাদের সাথে চুক্তি করে তাদের অনেক দাবি মেনে নিয়েছে। তো বাংলাদেশে যারা ইসলাম চান, ইসলামী বিপ্লব চান, তারা সংসদে যদি প্রতিনিধিত্ব না রাখেন তাহলে অনেক সমস্যা হয়, হচ্ছে। তো এই অবস্থায় বাংলাদেশের মানুষের মুক্তিও হচ্ছে না। তো এই যে বিভিন্ন জামাত তৈরি হয়েছে, জামাত ইসলামী, এরপরে খিলাফত, জমিয়ত, এরপরে আছে এই চরমোনাই, হেফাজত, এই দলগুলো পরস্পর সম্পূরক এবং পরস্পর সম্পর্কিত। কিন্তু জামাত ইসলামী শুরু থেকে যেহেতু অন্যান্য দলের সাথে বিভিন্ন ক্ষেত্রে মত পার্থক্য সৃষ্টি করেছিল, এই জন্য তাদের অবস্থান অনেক দূরে। এমনকি আওয়ামী লীগকেও আলেমরা নেয়ামত বলে, বিএনপিকেও নেয়ামত বলে, কিন্তু জামাতকে নিয়ে তারা আশ্বস্ত হতে পারে না। এখন আশ্বস্ত করার কাজ তো জামাত ইসলামীর, কারণ জামাত ইসলামী বাংলাদেশে ইসলামী দলগুলোর মধ্যে বড় দল হিসেবে স্বীকৃতি পেয়ে গেছে এবং তাদের অনেক প্রতিষ্ঠান, অনেক টাকা পয়সা এবং তাদের অনেক কর্মীও আছে, প্রশিক্ষিত কর্মী। তো এই অবস্থায় আলেমদের সাথে দূরত্ব রক্ষা করে তারা তো ক্ষমতায় আসতে পারবে না। এবং বিগত সময়ে যে দমন পীড়ন তাদের উপর হলো, এটাও তো এই কারণে যে তাদের ব্যাপক তৃণমূল পর্যায়ে গ্রহণযোগ্যতা ছিল না। এখন জামাতে ইসলামী এটাও উপলব্ধি করুক যে শাহবাগীরা যখন বসেছিল তারা কিন্তু অন্যান্য ইসলামী দলের বিরুদ্ধে ঘোষণা দেয় নাই, দিয়েছে জামাতের বিরুদ্ধে, এবং জামাতকে নির্মূল করার জন্য এসেছিল ওই সরকার এবং তার দোসররা। তখনও কিন্তু ওই কওমি ওলামারা বুক সামনে নিয়ে বুক পেতে দিয়েছেন, বুলেটের সামনে বিপ্লব উঠিয়েছেন। এরপর কিন্তু এই বিপ্লবের ফলে জামাতও নিজেদেরকে রক্ষা করতে পেরেছিল, তাদের প্রতিষ্ঠানগুলো রক্ষা পেয়েছিল। এখন জামাতে ইসলামীর সাথে উপমহাদেশের আহলে সুন্নাহ ওয়াল জামাআ বা সবচাইতে বেশি দিনদার যাদেরকে বলা হয় এবং দিন শরিয়া বিষয়ে সবচাইতে বেশি বিজ্ঞ মনে করা হয় যাদেরকে, তারা দেওবন্দি ওলামায়ে কেরাম। তো এই ওলামাদের সাথে জামাতের সাধারণ কর্মীদের বা তাদের দলের অনেক নীতি নির্ধারকের শত্রুতা আছে বা দূরত্ব আছে, এটা কমিয়ে নিতে হবে। তাদের মধ্যে সবচেয়ে বড় ভুল হলো তারা দেওবন্দি আলেমদেরকে আলেম মনে করে না, কওমি আলেমদেরকে কোনো নির্ভরযোগ্য শিক্ষিত আলেম মনে করে না, তাদের মতামতকে তারা খুব একটা গুরুত্ব দেয় না, দিতে চায় না। অথচ জামাতে ইসলামী যদি একবার সঠিক চিন্তা থেকে ভাবে, দেখা যাবে তাদের মধ্যে কোনো আলেম নাই। জামাতে ইসলামীর মধ্যে খুব ভালো হাদিস বিশারদ নাই, ইসলামী ফকিহ মুফতি বলে যাদেরকে চিহ্নিত করা হয় এই ধরনের তেমন কোনো ভালো উল্লেখযোগ্য আহলে ইলম নাই।
তো জামায়াতে ইসলামী যদি ইসলামী দল হয়, ইসলামী রাষ্ট্র তৈরি করে, তাদের খুবই আমলদার, বিজ্ঞ, বিচক্ষণ আহলে ইলম লাগবে। তো আলেমদের সারপরস্তি ছাড়া তারা ইসলামী দল করতে পারবে না, ইসলামী রাষ্ট্র টিকাতে পারবে না। আর তারা যদি বৃহত্তর আলেমদের সাথে শত্রুতা নীতি অবলম্বন করে বা তাদের স্বার্থগুলোকে নষ্ট করে, তাদেরকে অস্বীকার করে, তাহলে কিন্তু বিএনপি, জামাত, বিএনপি, আওয়ামী লীগ অন্য দলগুলো সুবিধা পাবে। এবং এক পর্যায়ে আলেমরা যদি জামাতকে দমন করতে চায় বা তাদের বিরুদ্ধে লাগে, তাহলে আওয়ামী লীগ আবার উজ্জীবিত হয়ে তাদের উপর প্রতিশোধ নেবে। তো এই জন্য জামাত ইসলামী নিজের ভবিষ্যতের জন্য, ইসলামের কল্যাণের জন্য এবং দেশবাসীর উপকারের জন্য অবশ্যই তাদের আত্ম উপলব্ধিতে আসতে হবে এবং বুঝতে হবে যে শত বছর ধরে রাজনীতি করেও কোন বাস্তবতা না বোঝার কারণে তাদের মাঝে মাঝে খুব খারাপ পরিণতি আসে। কোরআন হাদিসের মধ্যে আকিদার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। খারিজিদের সম্পর্কে হাদিসের যে চ্যাপ্টার, এটা জামাতের বাইরা পড়ে দেখতে পারেন, সেখানে কি বলা আছে। আমরা খুব নিষ্ঠাবান হতে পারি কাজের মধ্যে, কর্মের মধ্যে, জিহাদের মধ্যে, ইবাদতের মধ্যে, কিন্তু ভেতরে যদি আকিদার গণ্ডগোল থাকে তাহলে কখনোই সেই কোরআন আমাদের ভিতরে ঢুকবে না। এবং আমাদের কাজ যদি খারিজিদের মতো হয়, তাহলে হাদিস শরীফে যে কথা বলা হয়েছে যে এদেরকে হত্যা করা, প্রতিহত করা, এটা অন্য অন্য উম্মতের জন্য দায়িত্ব হয়ে পড়ে। তো সংঘর্ষ আর লড়াইকে যদি আপনারা টিকিয়ে রাখেন এবং যত বাতিল মতবাদ এগুলোকে আপনারা কোনো ক্ষেত্রে যদি সাপোর্ট দেন, তাহলে আপনাদের বৃহত্তর দলের জন্য ক্ষতি। আমি আমার ছাত্রদেরকে বলেছি, দেখো এরা একটা বড় দল হয়ে গেছে, আর বড় একটা দল হলে আসলে কন্ট্রোল থাকে না। এদের মধ্যে অনেক আহলে কোরআন ঢুকে গেছে, আহলে হাদিস ঢুকে গেছে, তারপরে তো জামাতের মধ্যে অনেক হানাফি ফকি আছে, আলেম আছে, থাকতে পারে। বাকি জামাত ইসলামের মধ্যে আহলে ইলমের সংখ্যা কম, এটা অবশ্যই তাদেরও স্বীকার করতে হবে। এবং ইসলামী প্রাচীন গ্রন্থগুলো পড়ার মতো, সেগুলো থেকে উপকৃত হওয়ার মতো, কোরআন হাদিসের বিভিন্ন ফন্নি মাহারাতের জন্য যে ধরনের আলেম দরকার, জামাত ইসলামের মধ্যে সেই আলেম নাই। সেই আলেম তারা তৈরি করতে পারবে এমন প্রতিষ্ঠানও তাদের নাই। তো তাদেরকে অবশ্যই কাউমি আলেমদের শরণাপন্ন হতে হবে। ইসলামিক কাজা বিচার ব্যবস্থা চালু করতে হলে কোরআন হাদিসের প্রামাণিক অনেক বিষয় ব্যবহার করতে হবে। আর এই জন্য তারা আসলে ওই ধরনের আহলি ইলম পাবে না। এই জন্য কাউমি আলেমদেরকে ছোট না করে বরং তাদের কাছে আসতে হবে, তাদের সাথে ক্ষমতাকে ভাগাভাগি করে সম্পূরক শক্তি হয়ে এদেশে ইসলামী সামঞ্জস্য বজায় রাখতে হবে। না হয় এই দলগুলো যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে আগামীতে আরও কিছু সমস্যার সৃষ্টি হবে। যেমন ইসরায়েলের খালাতো ভাই ভারতের বেষ্টনীতে আমরা আছি, যে কোনো সময় এই রাষ্ট্র আমাদেরকে হামলা করতে পারে, ছিন্ন ভিন্ন করতে পারে। তারা আমেরিকা, ইসরায়েল, ভারত, তারা তো সবসময় বাংলাদেশি সমাজকে অস্থির করার জন্য এবং এখানের মুসলমানদেরকে বিভিন্ন ব্লকে ভাগ করে রাখার জন্য কাজ করে থাকে। আমাদের বিভিন্ন ভাইয়েরা, ধর্মীয় গোষ্ঠী যারা, এই যে বিভিন্ন সুন্নি গোষ্ঠী আছে, এরপরে শিয়া গোষ্ঠী আছে, এরপরে এই ইসলামী বিভিন্ন দল, এরপরে আছে বিভিন্ন বেদাতি গোষ্ঠী, তো সব মিলিয়ে এই যে একটা বিভক্তি, এই বিভক্তির মধ্যে পানি ঢালে কিন্তু আমেরিকা, ইসরায়েল, এটা আমরা জানি না। যেমন সিরিয়াতে যে একটা মহাযুদ্ধ হয়ে গেল, এতদিন পর্যন্ত এই সমাজটা ধ্বংস হলো, এর পিছনে মানে বড় শক্তি ছিল ইসরায়েল এবং আমেরিকা। তারা বাশার আল আসাদকেও সাহায্য করেছে, বিদ্রোহীদেরকেও সাহায্য করেছে এবং বিদ্রোহীদের মধ্যে অনেক অনেক ভাগ করেছে। ফলে এখানের মুসলমানরা বিজয়ী হতে পারে নাই, আবার জালেম সরকার টিকে যায়, কিন্তু অপূরণীয় ক্ষতি হয় সিরিয়ার মুসলমানদের। তো ওইসব ঘটনা থেকে শিক্ষা নিয়েই আমি বিশ্বাস করি জামাত ইসলামী তার পথ নির্ধারণ করবে এবং তাদের এদেশে ইসলাম টিকিয়ে রাখার জন্য, ইসলামী সাহিত্য আকীদা প্রচারের জন্য, নাস্তিকতা মোকাবেলার জন্য, বামপন্থা প্রতিহত করার জন্য যেটুকু অবদান আছে অবশ্যই সেটা স্বীকৃত এবং ভালো, কিন্তু যেটাতে ত্রুটি আছে সেটা আহলে ইলম, বিজ্ঞ ফকিহ আলেমদের শরণাপন্ন হয়ে সংশোধন করে নিতে হবে। তাবলিগ জামাত যদি আলেমদের সাথে বেয়াদবি করে তারা যেমন পতনের মুখে পড়বে, তেমনি জামাত ইসলামী বা চরমোনাই যদি আলেমদেরকে ব্যবহার করে বা আলেমদের সাথে আঘাত করে বা আলেমদেরকে সমাজ থেকে বয়কট করতে চায় বা আলেমদের উপর মানুষের শ্রদ্ধাকে, বিশ্বাসকে নষ্ট করতে চায় বা শরিয়ার যেসব বিষয় সর্বস্বীকৃত সেসব বিষয়ে নতুন করে ফিতনার সৃষ্টি করে, যেসব মাসালা এবং আমল চলে আসছে সেগুলোর বিরুদ্ধে গিয়ে তারা যদি জেহেদ করে কোনো কিছু ছড়ায় তাহলে বিতর্ক শেষ হবে না এবং মানুষের মতামত এক হবে না। আর এভাবে চলতে থাকলে কখনোই ইসলামী রাষ্ট্র কায়েম হবে না এবং এই ধরনের দল গোষ্ঠী রাষ্ট্র কায়েম করেও টিকতে পারবে না। খুবই কঠিন বিষয়। আপনারা কি দেখেন না যে মিশরে মুসলিম ব্রাদারহুড ক্ষমতায় আসলো, এত গ্রহণযোগ্যতা পেল তারা জনগণের, কিন্তু তারাও তো টিকতে পারলো না এবং তাদের উপর কি পরিমাণ অত্যাচার হয়েছে। তো এই সব থেকে আসলে আমাদের বাংলাদেশি জামাত ইসলামী ভাইরা আশা করি শিক্ষা নেবেন এবং অচিরেই তারা হেফাজত, চরমোনাই, অন্যান্য আলেমদের সাথে বসেই তাদের বিষয়গুলো সমাধান করবেন এবং কাউকে ছোট করে দেখবেন না। অহংকার পতনের মূল এবং লোক দেখানো কাজ সেটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। এজন্য আমি বিনীত আবেদন করবো, আমি তো খুব বড় আলেম না, কিছুই না, আপনাদের কোন জায়গায় ভুল আছে এটা আপনারা জানতে চাইবেন। কারণ হজরত উমর যদি সাধারণ মানুষকে বলতে পারেন যে প্রশ্ন করার জন্য এবং ভুল ধরিয়ে দেওয়ার জন্য, তাহলে জামাতে ইসলামী বা আজকের যারা অনেক পরের প্রজন্ম তারা তো ভুলের ঊর্ধ্বে না। তাহলে নিজেদের ভুল নিয়ে ভাবতে হবে, নিজেদের সমস্যার সমাধান করতে হবে। যেসব আকীদা আমাদেরকে বিচ্ছিন্ন করে উম্মত থেকে, সেগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। জামাত ইসলামী যদি একটা দল হয়, এই দলের প্রতিষ্ঠাতার মধ্যে শুধু সাইয়েদ আবুল আলা মওদুদী ছিলেন না, আরও ছিলেন। এখন মিস্টার মওদুদীর কোনো ভুল হলে সেই ভুলকে সঠিক বানানোর চেষ্টা করা তো একটা বাতিল পদক্ষেপ। যেমন চরমোনাইয়ের পীর সাহেবের দল যারা, তাদের কোনো মুরব্বী বা বর্তমান নেতারা ভুল করে আর তারা যদি সেটাকে সঠিক বানাতে চেষ্টা করেন সেটাও ভুল। তেমনি আমাদের সমাজে আর যারা করে, এটা ইসলামী পদ্ধতি না। এজন্য রেশারেশি বাদ দিতে হবে। আধ্যাত্মিক পন্থায় কাজ করা বা তাজকিয়া সুলুকের মেহনত, এটা তো কোরআন হাদিস দ্বারা স্বীকৃত এবং এটা আমাদের উপমহাদেশীয় মুসলিম সমাজে যেমন আছে, শুরু থেকে ছিল, এগুলো ধারাবাহিক আমল। এটাকে অস্বীকার করা বা এটাকে বিদাত বলা বা অন্য কিছু বলা এর আগে শতবার ভাবা উচিত। ভণ্ডপীরকে আমরা রদ করতে পারি, বিদাতি পীরকে রদ করতে পারি, কিন্তু সঠিক পন্থায় যেসব মুর্শিদ মানুষকে ইরশাদ করেন এবং হেদায়াতের পথ দেখান, তাদেরকে আমরা বিভ্রান্ত বলতে পারি না। এবং জামাতে ইসলামের ভাইরা এই দেশের যারা পীর মাশায়েখ আলেম ওলামা আছেন, তাদের কাজকেও ছোট করে দেখবেন না। বিভিন্ন সময় আমাদের ওলামায়ে কেরাম ছোট ছোট এই সমাজগুলো তৈরি করেছেন, অনেক অনেক মেহনত করে প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রেখেছেন, মসজিদ মাদ্রাসা করেছেন। সেইগুলোকে আরও কীভাবে উন্নত করা যায় এই ক্ষেত্রে জামাতে ইসলামী আশ্বাস দিতে পারে, ভূমিকা নিতে পারে। কিন্তু সেসব জায়গায় গিয়ে এগুলো বিরান করার চেষ্টা করা, এটা খুবই অন্যায় হবে। তেমনি ছাত্র উস্তাদ গুরু ভক্তির যে একটা বিষয়, যুগে যুগে ইসলামী আদর্শে এটা ছিল, থাকা উচিত। এখন আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা উস্তাদের ভক্ত হয়, এই ভক্তি এমনিতে আসে নাই, এই উস্তাদের মেহনত, আমল, চরিত্র দেখেই এরা ভক্ত। তো এই সিস্টেমের উপর হাত দেওয়া যাবে না, বরং এখানে যে বুনিয়াদী শিক্ষা আছে তার সাথে আধুনিক সরবরাহ করতে হবে। আধুনিক শিক্ষাকে সমন্বয় কীভাবে করা যায়, কীভাবে মাদ্রাসাগুলোকে আরও সাহায্য করা যায়, কীভাবে মাদ্রাসাগুলো আরও বেশি দ্বীনি শিক্ষাকে উন্নত করে দিতে পারে এবং কীভাবে এখান থেকে আরও কার্যকরী প্রশিক্ষণ হতে পারে, যার দ্বারা এখানে শিক্ষিতরা আরও বেশি ভূমিকা রাখতে পারে, সেসব ক্ষেত্রে মত বিনিময় হতে পারে, চিন্তাভাবনার আদান প্রদান হতে পারে। কিন্তু কাউকে ছোট করে দেখার সুযোগ কারোর জন্য নাই। এজন্য জামাত ইসলামের ভাইরা, আপনাদের কর্মীদেরকে আপনারা নিয়ন্ত্রণ করবেন। সবাই যেদিন এক কাতারে এক জামাতে নামাজ পড়তে পারবেন, এক কাতারে দাঁড়াতে পারবেন, তখন জাতির আশা আবার নতুনভাবে জাগবে এবং এই জাতি আপনাদেরকে স্মরণ করবে, আপনাদেরকে ক্ষমতায় বসাবে এবং ক্ষমতা রক্ষা করার জন্য তারা পাশে থাকবে। তো আমি এই পর্যন্তই বললাম। বাকি যারা বড়রা আছেন আমাদের কওমি মাদ্রাসার শিক্ষা প্রতি বোর্ড আল হাইয়া এবং বেফাক, সেই মুরব্বীরা অবশ্যই আশা করি যুগান্তকারী পদক্ষেপ নেবেন এবং মতবিনিময়ের একটা পরিবেশ করবেন নিজেরা নিজেরা এবং অন্য সব দলের সাথে। এরপরে অন্যান্য রাজনৈতিক দলগুলো ওই ধরনের মজলিস করতে পারেন, সেমিনার করতে পারেন এবং কীভাবে সমস্যাগুলোর উত্তরণ করা যায় আর সবাই মিলেমিশে কাজ করা যায়, এই বিষয়ে কর্মীদেরকে সঠিক নির্দেশনা দিতে পারবেন। এই পর্যন্তই বললাম, আরও যদি সুযোগ হয় বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।